শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। ওম নমো নারায়ণায়। শ্রী গুরু জয়। মানুষ হওয়ার প্রকৃত উপায়। এক, শিশুকাল হইতে সাধু সঙ্গ করো। দুই, আহারে বিহারে সংযমী হওয়া। তিন, মাতা পিতার আদেশ পালন করা। চার, সত্যাশ্রয়ী হওয়া, সত্য কথা বলা। পাঁচ, ধর্মপথে চলা। ছয়, স্বকর্তব্যে অবহিত হওয়া। সাত, মঙ্গলজনক কার্য করা। আট, মন্ত্রে এবং শ্রীগুরু বাক্যে বিশ্বাস রাখা, মনকে একনিষ্ঠ করা, বিদ্যা শিক্ষা করিয়া সদ্গুণাবলীর অধিকারী হওয়া, বিচার বিবেচনা করিয়া কার্য আরম্ভ করা, অধীত বিদ্যাকে কার্যক্ষেত্রে রূপায়িত করা, মন ও মুখ এক করা, পরোপকার ব্রত পালন করা। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য এই ছয় রিপুকে, চক্ষু, কর্ণ প্রভৃতি দশ ইন্দ্রিয়কে এবং মনকে আপন বশে রাখা, হিংসা, দ্বেষ প্রভৃতি দোষগুলোকে মনে আশ্রয় না দেওয়া, দোষ পরিহারপূর্বক গুণ আহরণ করা, মহৎ আদর্শে অনুপ্রাণিত করা, ব্রহ্মচর্য পালন করা। স্বধর্ম এবং যথাকালে আশ্রম চতুষ্টয় ভজন করা, ঈশ্বরে বিশ্বাস রাখা, নিত্য ধর্মগ্রন্থ অধ্যয়ন, দান, সেবা প্রভৃতি দ্বারা দিনকে সফল করা, দীক্ষা গ্রহণ, শ্রীগুরু সেবা, ইষ্টনাম জপ, ইষ্ট ভক্তি, ইষ্টনাম গ্রহণ, শ্রবণ, কীর্তন প্রভৃতি চিত্তশুদ্ধির উপায় অবলম্বন করা। গর্ভধারিণী মাতৃচরণে অচলা বিশ্বাস ভক্তি রাখিও, কোমল বাক্য দ্বারা শান্তি দিও। সর্বদা নিজের দোষ অনুসন্ধান করিয়া চলিতে পারিলেই প্রকৃত মানুষ হইতে পারিবে। চিত্তশুদ্ধির অভাবেই মানুষ প্রকৃত মানুষ হইতে পারে না। অতএব যাহাতে চিত্তশুদ্ধি হয় তাহা করা তোমাদের একান্ত প্রয়োজন। চেষ্টা, যত্ন ও ঐকান্তিক ইচ্ছা থাকিলে তোমরাও মানুষ হইতে পারিবে। সংযমী হও, নতুবা মানুষ হইতে পারিবে না। বিশ্বের শান্তি নিমিত্ত দেহ মন ব্যস্ত রাখো। সর্বজীবের সেবায় আত্মনিয়োগ করো, সর্বপ্রকারে সংযমী হও, তবেই প্রকৃত মানুষ হইতে পারিবে। পড়াশোনা করিয়া প্রকৃত মানুষ হইয়া পিতামাতা ও আপনজনকে সুখী করো এবং দেশের ও সমাজের উন্নতি সাধন করিয়া নিজের মনুষ্যজন্ম সার্থক করো। পিতামাতা অন্যান্য গুরুজনদিগকে ভক্তি করিবে, তাহাদের আশীর্বাদই হইল প্রকৃত মানুষ হইবার উপায়।
নিজেকে নিজে না চিনা পর্যন্ত মানুষ প্রকৃত মানুষ হয় না। তাই সকলেরই মনুষ্য জন্মগ্রহণ করিয়া নিজেকে নিজে চেনা একান্ত আবশ্যক। সদ্গুরু লাভ করিতে হইলে ভগবানের উপাসনা করিতে হয়। ভগবান সদ্গুরু লাভ করিতে পারি যেন, তুমি প্রাপক হে সদ্গুরু, তুমি দেবে। এই যে সাধনা, এই যে উপাসনা, এই ব্যতীত মানুষ মানুষ হইতে পারে না, মানুষ উত্তম বস্তু হইতে পারে না। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।